সব হচ্ছে অরিজিনাল জুতা, যেরকম লিফুজের এই যে এই যে এটা একটা কালার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এই যে জুতা দেখেন। ও আরেকটা আছে, এগুলারই কালার, এগুলা এগুলো তো কপিও আছে, কিন্তু কপিগুলো এগুলো সেল করি না, কারণ এগুলা ছুটে যায়, এগুলা ছুটার গ্যারান্টি আছে, এক বছরের ভিতরে ছুটে গেলে মাল ফেরত।
আপনারা গ্যারেন্টি দিচ্ছেন?
জি জি জি, এগুলা গ্যারান্টি দেওয়া হচ্ছে ভাই, এই যে
গ্যারেন্টি মানে তো দেখা যাচ্ছে গ্যারেন্টি দিলে আপনার যদি কোনো এই যে প্রোডাক্টটার বা জুতোটার সমস্যা হয় তো এক্সচেঞ্জ হয়ে যাবে। তো ওয়ারেন্টি না গ্যারেন্টি?
Guarantee guarantee. আপনারা মনে করেন মাল যদি কোনো সমস্যা বা যদি খুইলা মুইলা যায় তাহলে আপনার নতুন মাল দিব আপনাদেরকে।
দর্শক শুনতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা চলে আসতে পারেন মানি স্পোর্টস শপটিতে।
ফুটবলটা পাম দেওয়া হয়েছে রে,
সেই শপটিতে আসলে আমি কমপ্লেক্সের দ্বিতীয় তলা এগারো নম্বর শপটিতে আসলে পেয়ে যাবেন।
বিশ্বকাপের ফুটবল পাম দেওয়া নাই এলিমেন্ট।
যে দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো, স্পোর্টস আইটেম, যত ধরনের স্পোর্টস স্পোর্টস আইটেমগুলো আপনারা পাবেন। আপনারা বিস্তারিত জানতে কিন্তু তো আপনারা শপটিতে আসলেই সজীব ভাইয়াকে পেয়ে যাবেন। আজকে ভাই আমরা যে শীতকালীন যে প্রোডাক্ট, বর্তমানে হাইলাইট যে প্রোডাক্টগুলো চলতেছে আপনাদের শপে, সেই প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও করতে আসছি, তো আপনি তুলে ধরুন।
জি জি
সেই জুতো না, এটা প্রাইসটা কিরকম রাখতেছেন ভাই?
জি জি ভাইয়া, ভাই এগুলার প্রাইস পড়বে, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি জি,
দেখতে পাচ্ছেন,
এগুলো কপিও আছে, কপিগুলো দেখাবো কপি।
দেখি
এই যে ভাই, এটা হচ্ছে কপি লিলিং এর, আর এটা হচ্ছে লিফুজের। এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, আর এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন, আসলে বোঝার কোনো উপায় নাই, কিন্তু যে ইউজ করে ব্র্যান্ডের ইউজ আর কপিটার ইউজ কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আপনি এগুলো দেখলেও দেখতেও পারবেন, জুতাগুলা যখন নিবেন হাতে তখনই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি এটার কোয়ালিটি রাত দিন তফাৎ। দেখেন
ও আচ্ছা, আমরা স্পোর্টস আইটেমের যে এগুলো দেখি,
ব্যাডমিন্টন ট্রফি আছে, পরে যে ফুটবলের ট্রফি আছে, যেরকমই যে এগুলা, এগুলো হচ্ছে ফুল মেটাল, এগুলা এই যে এগুলো কালার উঠবে না, কিছু উঠবে না, এগুলা এগুলো ফুল মেটাল, এগুলো তো প্লাস্টিকের আছে আমাদের কাছে, এটা ফুল মেটাল। পরে যেটা হচ্ছে, এটা হচ্ছে ফাইবার, ফাইবারের ভিতর চার পাঁচটা কোয়ালিটি আছে। এটা যেরকম অরিজিনাল ফাইবার, এটা মনে করেন ফালাইলেও ভাঙে না, কিছু হবে না, কালার মালার উঠবে না এগুলা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল এগুলো, চায় না।
তারপর এদিকে
যারা মনে করেন ব্যাডমিন্টন খেলা পছন্দ করেন বা স্পোর্টস পছন্দ করেন, তারা আমাদের কাছে স্পোর্টসের যে কোনো আইটেম পাবেন, সব ধরনের ট্রফি থেকে শুরু করে সব সব ধরনের আইটেম আছে আমাদের কাছে, আসলে আসতে পারেন।
শপের ঠিকানাটা,
উত্তর আজমপুর আমির কমপ্লেক্স, বারো number shop, quality sports.
Screen number, স্ক্রিনে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর তারপর বিকাশের সুবিধা দেওয়া থাকবে, চাইলে কিন্তু ওনার বিকাশ থেকে আর নিতে পারবেন।
জি জি আছে নাম্বার, সব সব কিছু। জি জি।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছিলেন vlogs twenty twenty one YouTube channel. আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে শপটিতে ভিডিওতে দেখেছিলেন, ভিডিও শপটি হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে এগারো, উত্তরা, ঢাকা। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের নিজস্ব মতামত জানাবেন ভিডিওটি আসলে আপনাদের কেমন লেগেছে। আপনারা যদি এইসব ভিডিও আরও চান আমাদের অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।